এই যে আমার মেয়ে মাছকে খাবার দিচ্ছে। কয়টা মাছ আছে আম্মু এটা? গুনতে পারবা? গুনতে পারবা না? আমি ভিডিও করতেছি, মনে করছি আমি খাবার দেবো, যে সব মাছ চলে আসছে আমার কাছে। আর ওইখানে আসছে। হ্যাঁ, টেবিলের চারপাশে একুরিয়াম আছে। এই দেখেন একুরিয়ামে এখানে পাশে মাছ আছে, এই পাশে মাছ আছে। আর এদিকে এদিকে আরও কয়েকটা টেবিল আছে। আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি উত্তরা। উত্তরা যদি এই রেস্টুরেন্টের নাম হলো Foodies Pond, মানে পুকুরের মাঝখানে খাবার। হ্যাঁ, এখানে একুরিয়ামের মাঝখানে টেবিল দেওয়া আছে, টেবিলের মাঝখানে আপনি খাবার খেতে পারবেন এবং একুরিয়ামের মাছের যে সৌন্দর্য উপভোগ করতে পারবেন সেটার ফিল আপনারা নিতে পারবেন। মাছের পুকুরের মাঝখানে খাবারের যে ফিল, সে ফিলটা নিতে পারবেন। আর এখানে যদি আসতে চান আপনারা, তাহলে এই যে মেট্রো রেলের, উত্তরা মেট্রো রেলের যে 10 নম্বর পিলিয়ারটা আছে, পিলিয়ারটা আমি জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো উত্তরা মেট্রো রেলের এই 10 নম্বর প্লেয়ার, এটা 10 নম্বর প্লেয়ারের ঠিক এই সামনেই আপনারা এই রেস্টুরেন্টটা দেখতে পারবেন। এই রেস্টুরেন্টের ভিতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, এবং কী কী খাবারের মেনু আছে মেনুটা আপনাদেরকে দেখাবো। আর চলুন দেখি। আর এখানে ঢোকার আগে আপনাদের এখানে জুতা খুলে প্রবেশ করতে হবে, যেহেতু এখানে একুরিয়াম আছে, একুরিয়াম যে আর্টিফিশিয়াল গাছ আছে এখানে। এখানে আর্টিফিশিয়াল ঘাস লাগানো হয়েছে, এই জন্য জুতা খুলে প্রবেশ করতে হয়। আর এটা প্রথম যে পাঁচটি ইয়ে আছে, টেবিল আছে, টেবিলের চারপাশে একুরিয়াম আছে। এই দেখেন একুরিয়ামে এখানে পাশে মাছ আছে, এই পাশে মাছ আছে। আর এদিকে এদিকে আরও কয়েকটা টেবিল আছে। খুব সুন্দর পরিবেশ এখানকার। এখানে আমি এখন বাজে 9টা, একটু আগে প্রচুর পরিমাণে ভিড় ছিল এখানে। আপনারা যদি এখানে বসেন তাহলে মাছের খাবার দেওয়া হবে, সেই খাবার আপনারা মাছকে খাওয়াতে পারবেন। আসলে এখানে দোতলা আছে, আমরা দোতলায় যাব, চলুন। আবার এই দিক দিয়ে যখন পার হবেন তখন একটা সুন্দর ছোট্ট একটা ব্রিজ আছে, ব্রিজটা পার হবেন। এই তো, তা এই পাশে এই দোতলা, এই দোতলায় আরও 11টি টেবিল আছে এখানে। চলুন দেখি দোতলায় কেমন।
এই আমি এখন দুইতলা চলে আসলাম। দুতলায় 10-12টি টেবিল আছে। খুব সুন্দর একটা পরিবেশ। এই তো এখানে খাবারের অর্ডার দিয়ে আপনারা কিছু হাঁটাহাঁটি করতে পারবেন। খাবার অর্ডার দিয়ে 15-20 মিনিট সময় লাগে, 15 থেকে 20 মিনিট সময় লাগে এটা সার্ভ করার জন্য। এই তো 15-20 মিনিট আপনারা দেখতে দেখতে অনায়াসে চলে যায়। পানির ফোয়ারা আছে এবং মাছও আছে, প্রত্যেকটা টেবিলে কোনায় মাছ আছে। দেখেন খুব সুন্দর সুন্দর মাছ আছে এখানে। এরকম প্রত্যেকটা টেবিলে কোনায় কোনায় মাছ আছে। খাবার দিলে আপনার মেনু কার্ডটি আমি দেখিয়ে দিব। এখানে আরেকটি ব্রিজ আছে, খুব সুন্দর একটি ব্রিজ আছে। আর তাদের ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর একটি সুন্দর একটি ডিজাইন। এখানে পানির ফোয়ারা আছে। এখানে আমি ব্রিজটি পার হচ্ছি, দেখেন খুবই সুন্দর মাছ, মাঝখানে মাঝখানে কয়েকটি ব্রিজ। আর এই যেমন এই টেবিলে এটি খুব সুন্দর দেখতে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন একদম। এই পাশে আরেকটি দেখেন সুন্দর একটি রাস্তা দেওয়া আছে। এখানে টেবিল আছে, 11 টেবিল আছে। এই একটা ফ্যামিলির জন্য এই একটা টেবিল, এখানে অন্য কেউ বসতে পারবে না। আপনারা একা দুইজন আসলে ওই একটা টেবিলই, এখানে অন্য কেউ বসবে না, কিংবা তারা বসতে বলবেও না যে এখানে চাপায় চাপায় একটু বসেন, সেটাও না। এই দেখেন মাছ কত সুন্দর খেলা করতেছে। খুব সুন্দর মাছ খেলা করতেছে। আর আপনাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি। এই তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আপনার নিট অ্যান্ড ক্লিন পাবেন এটা। আর এখানে পাশে দুইটা বাথরুম, ওয়াশরুম পাবেন এখানে। এখানে ওয়াশরুম আছে এই সাইডটাতে। ওয়াশরুমটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে, নিট অ্যান্ড ক্লিন। এটা হলো ওয়াশরুম, এখানে বেসিংয়ের ব্যবস্থা আছে, এখানে হাইকোমোটের ব্যবস্থা আছে, এখানে আবার টিস্যু দেওয়া আছে, খুব সুন্দর পরিষ্কার। এখানে আরেকটা টিস্যু বক্স দেওয়া আছে, মানে কোনো কার্পণ্যতা করে নেই এখানকার কর্তৃপক্ষ। আসুন আপনি মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি। এখানকার মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে মেনু কার্ডটা হলো, জাস্ট আমি জাস্ট কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলো আইটেম আছে, মনে হচ্ছে অনেক বেশি প্রাইস হবে, আসলে অত বেশি প্রাইস না। জাস্ট আপনাদের আপনার যদি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। সেট মেনু আছে এখানে। আর জাস্ট আমি আপনাদের শুধু এখানকার যে খাবারের মান ভালো, আমি আরেকদিন আসছিলাম এখানে, আজকে আবার আসলাম ফ্যামিলি নিয়ে। এর পাশে আর দুটি পেজ আছে।
আর খাবার মান মোটামুটি ভালো, খারাপ না, খাবার মান ভালো আছে। আপনারা এখানে আসতে পারেন, এসে খেতে পারেন। আর খুব সুন্দর ন্যাচারাল পরিবেশ। খাবারের অর্ডার দিলে আপনাদের 10-20 মিনিট সময় লাগে, 20 মিনিট আপনাদের দেখতে দেখতে সময় পার হয়ে যাবে। আমাদের সেট মেনু চলে আসছে।
ও আচ্ছা, সরি। ম্যাম, প্লিজ। ম্যাম, তিনটা ড্রিঙ্কস।
সেট মেনুর মধ্যে আপনার চিকেন ফ্রায়েড রাইস আছে, চিকেন ফ্রাই আছে, আর হলো ভেজিটেবল আর সালাদ আছে, আর ড্রিঙ্কস আছে, ড্রিঙ্কস আইটেম। এই সেট মেনুটা 350 টাকা। সুন্দর ন্যাচারাল সুন্দর পরিবেশ আছে, আপনারা এখানে আসবেন, ভালো লাগবে। আজকের মতো আমি আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। চলো, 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 চলো।